আসসালাম, পয়সা আসেনি?
আছে, আছে,
কিতা দিবে? একটা জানালা দেও,
একটা ফ্যান দিলাই মনে হয়।
দাও ফ্যান দাও, এখন দাও এখন। এ মন্দর ইউনিয়ন বিএনপির সভাপতি এই অবস্থা দেখে সেও বলতেছে আগামীকালকের ভিতরে সেও দুটা জানালা নিজ অর্থে সেখানে লাগাই দিব।
ইনশাল্লাহ।
না, বিশ হাজার টাকা হইলো না, কালকে থেকে আপনি রঙের লোক লাগান, কালকে আপনি দায়িত্বে রং লাগান।
রঙের লোক লাগাই দেন, যত লাগে আপনি দিবেন, যত লাগে আপনি দিবেন।
আমরা না না আপনি লাগাই, যদি টাকার অসুবিধা আমি ব্যক্তিগতভাবে আপনার সহায়তা করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখানে ব্যবসায়ী সমিতির নির্বাচিত সভাপতি, মসজিদ আল্লাহর ঘর, রাষ্ট্রীয়ভাবেই হোক আর জনগণের সহযোগিতায় হোক, এই মসজিদ আল্লাহর ঘর মানুষের নামাজের উপযোগী করা। আপনারা দেখছি, আমরা সবাই মিলে দেখছি অজুর ব্যবস্থা এখানে নাই। আপনি দায়িত্ব নিচ্ছেন যে জোহরের নামাজ হোক আসরের নামাজ হোক, এর আগে আপনি নিজ দায়িত্বে নিজ অর্থে এই বানিয়াচং উপজেলার থানা কম্পাউন্ডের এই মসজিদ, থানা জামে মসজিদ আপনি অজুর ব্যবস্থা করে দিবা। সেই জন্য জেলা বিএনপি, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আপনারা ধন্যবাদ। আমার আমার ডানে এই নিজ এলাকার নির্বাচিত বিএনপির সেক্রেটারি মাখন, আমার বামে মারুফ ভাই সভাপতি। আমি সকলের সামনে এই দুজন অনুরোধ করতেছি, দুষ্কৃতিকারীরা এখান থেকে মসজিদের আজান দেওয়ার মাইক নিয়ে নিছে, ওনারা যত দ্রুত সম্ভব এই দুইজন আমার সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছেন, তারা নিজের অর্থে এই মসজিদে তারা মাইকের ব্যবস্থা করে দিবেন। কি ইনশাল্লাহ? তাহলে মসজিদের মাইকের সমস্যা সমাধান, এই মসজিদের অজুর ব্যবস্থা সমাধান। কারণ টুকটুক করে আমরা আগাইমু। ভাই, আপনি তো পয়সাওয়ালা মানুষ, এই এলাকার জন্য আপনার কোনো দরদ কিছু একটা করবেন, একটা জানালা লাগাই দেন বা দুটা জানালা লাগাই দেন। কোন কোন দুটা জানালা লাগাই দিবেন আপনি?
যে কোনো একটা দিন আমাদের দিন
এটা কি জানালা ছিল এগুলা?
তাই তাই নেই না খাট।
হ্যাঁ না, যাই হোক, কাঠ থাকুক টাইল মানে থাকুক, আপনি আপনার সবার সামনে বলেন, আপনার পরিচয় দেন, যে বলেন যে আপনি আমি দেখতেছি প্রথম কথা ওখানে কই আপনি কোন সবাই দেখতেছে,
আমি একটা দিব, দিব ইনশাল্লাহ। আমি নয় নম্বরে আমি নয় নম্বর ফুকরা ইউনিয়নের বিএনপির সভাপতি। আমি একটা গেলা আমি দুইটা জানালার পয়সা আমি দিব ইনশাল্লাহ, লাগাই দিব ইনশাল্লাহ, আমার দায়িত্ব।
একটা না দুইটা জানালা লাগাই দিবা আপনি দেখতে, দুইটা জানালা। আমরা ফুকরা ইউনিয়ন বিএনপির সভাপতি সাহেব, এই দুর্বৃত্তকারীরা এই থানার ক্ষতি করছে, ইনি যত তাড়াতাড়ি সম্ভব দুইটা জানালা উনি লাগাই দিবেন। আমি যান,
ভাই আমি বলি
ওটা মারছেন ভাই।
তুমি দুইটা জানালা এই আপনাদের সামনে। তুমি কোন ইউনিয়নের বিএনপি দেখতে সভাপতি? এ মন্দর ইউনিয়ন বিএনপির সভাপতি এই অবস্থা দেখে সেও বলতেছে আগামীকালকের ভিতরে সেও দুটা জানালা নিজ অর্থে সেখানে লাগাই দিব।
ভাইস প্রেসিডেন্ট
সাত নম্বরের সহসভাপতি বিএনপির সাত নম্বর ইউনিয়নের।
আমি এক মাস আঠাশ দিন।
কত
কোন খিতা দিবা কই?
একটা জানালা দিব,
ঠিক আছে ভাই, না
একটা না দুইটা দিন।
দেন দুইটা দিন, আমি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব।
হ্যাঁ, পরিচয় দিন আপনার।
আমার নাম হইল মহিত মিয়া, সাত নম্বর ইউনিয়নের সিনিয়র
মেম্বার।
সহসভাপতি।
সভাপতি।
আপনি এই সরকারি সম্পদ নষ্ট হয়েছে, সরকারের অর্থ হওয়ার আগে এটা যেন পুলিশ কাজ করতে পারে, আপনি আমাদের সকলের অনুরোধ দুটো জানালা লাগিয়ে দিবা কালকের মধ্যে।
জি ইনশাল্লাহ দিব, কালকের মধ্যে, কালকের মধ্যে
হয় বলেন ভাই, আপনি ভাইস প্রেসিডেন্ট।
আমি আমি ইনশাল্লাহ এটা সৌন্দর্য করার লাগিয়া রঙের জন্য আমি বিশ হাজার টাকা নগদ দিব ইনশাল্লাহ।
একজনের সমন্বয়কারী করে দেন, কার সাথে যোগাযোগ
না, বিশ হাজার টাকা হইলো না, কালকে থেকে আপনি রঙের লোক লাগান, কালকে আপনি
রঙের লোক লাগাই দেন,
শেষ, এটাই ঠিক আছে।
দায়িত্বে রং লাগান, আমরা অন্য না তারা আপনি লাগাই, যদি টাকার অসুবিধা আমি ব্যক্তিগতভাবে আপনার সহায়তা করবো।
যত লাগে আপনি দিবেন, যত লাগে আপনি দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের লিডার আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসার জন্য এবং আমাদেরকে সুশৃঙ্খলভাবে দেখাশোনা করার জন্য। অবশ্যই ভাই যেভাবে নির্দেশ দিবেন আমরা সেটাকে উপযোগী করে দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ।
কালকে থেকে রঙের কাজ হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমি ধন্যবাদ দেই যে আমাদের এই উপজেলার নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হাদি ভাই এই থানা কম্পাউন্ড, থানা বিল্ডিং উনি নিজ দায়িত্বে শুরু করবেন রং। যদি অর্থের সংকট হয় আমি ব্যক্তিগতভাবে ওনার পাশে থাকবো। কালকে কাজ শুরু হইব। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আরে আর কাম নাই, বাকি কাঠের ফ্রেম কাঠ মিস্ত্রি আনাইয়া এটা যেভাবে নেটা ছিল সেটা লাগে তো লাগবে, এটা তাই দরকার নাই, এটা আপনি দুটোটা রিপেয়ার করে দিন।
জি কাঠমিস্ত্রি আমার লোকই করে আইনি মনে গেল।
ভাই আমি দিব দুইটা।
আমাকে সে পারবা না আপনি না পরে কইবা বলে আমি সব দিছি।
জি না, সারাটা না, এক সাইড ধরেন আমারে।
কোনটা করবা এই সাইড?
জি
আপনি কোনটা? হ্যাঁ, এই মাখন, তারা দুজনে দুই সাইড ঠিক করে দিব কাঠ দিয়া, নেট নতুন নেট লাগে নামটা করবো। টেলিফোন নম্বর
এই বদল কোনাতে ভাই?
ডাইন দিব, বদলু ডাইন, বদলে তিনটা, আবার দুইটা, আবার দুইটা।
বাম সাইড।
আপনার নাম্বার দিবেন, এসপি সাহেব আপনার অফিসিয়ালি thanks letter পাঠাইবেন। লুকাইয়ে দিতে কিন্তু কেউ দুইটা একটা তিনটা জানালা দিচ্ছে। আমি আপনার ভাই হিসাবে অনুরোধ করতেছি, আমরা সবাই নিজের পরিবারের চালাই, ওনারও আমাদের পরিবারের একটা অংশ। কতিপয় দুষ্কৃতিকারীদের কারণে এই ঘটনা ঘটছে। এখন এই থানা পুনর্নির্মাণে আপনার সহযোগিতা চাই, কি দিবেন কোন?
কই না আপনি কইলাই না
আপনি আমি কইতাম না, আপনি স্বেচ্ছায় কই একটা জানালা দিন। হ্যাঁ, তুমি একটা জানালা, এই দেখো
এখানে না না
ভাই কেন রাখবো টেলিফোন নাম্বার এই তালিকা দেবি এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দুটা ফ্যান লাইট জানালা তো দিছো, এই দুটা ফ্যান লাইট জানালা না, গ্রিল তো এটা আছে, এই দুটা তাই লাগাই দেও, সামনাটা পরিষ্কার হইল।
এগুলো কাঠ আছে, কাঠ
না, এটারে কয় ফ্যান লাইট। আচ্ছা আচ্ছা, বুঝছি, তোর রঙ করবো না, বুঝছি। যেটা যুবদলের জেলা কয়টা রে? জানালা একটা। এই রাহুল, একটা ফ্যান দিব,
দেখি ভাই,
একটা একটা না, রাহুলে দিব দুইটা।
কোন ফ্যান?
সিলিং সিলিং ফ্যান দুইটা দিও, দুইটা নিও, কিনে নিও, আমার তো দিয়ে দাও।
ভাই
আরে দুইটা এখন নিও, শুরু করি নগদ। এর নাম লেখো, দাঁড়ান না, নাম্বার দিব।
হ্যাঁ
এর নাম লেখো সিলিং ফ্যান দুইটা,
রাহুল
সিলিং ফ্যান।
ওই জানালা কত?
দাঁড়ান না, তুমি কি দিবা?
ভাই বানিয়াচং উপজেলা স্বেচ্ছাসেবক দল, আমরা আমরা পক্ষ থেকে আমরা ফ্যান দিব দুইটা।
কয়টা লেখো, এখন কিনে লিও যাও, এখন নিও না,
যাচ্ছেন জি জি, এক যাচ্ছেন।
লেখো
ভাই জানালার মূল্যটা কত দিলাম না এখন?
না না, এটা ঠিক করাইমো, আপনারা দিবা মূল্য না, মূল্য দিব, ঠিক আছে একসাথে।
ওই রাসেল ভাই দাও। শরীফুদ্দিন একটা জানালা।
হ্যাঁ ভাই, আর কেউ
মবুল একশো
কেন দেখো না মোবাইল ফ্যান আরো দেখো না, ফ্যান আর অসুবিধা কি?
মবুল এক কিলো।
এটা একলে হই।
মবু ভাই ফ্যান একটা লই এনগে দেন, কিনে লই একটা ফ্যান।
বুলবুল ওই বুলবুল কই কই বেটা এখন।
ও ভাই বিত্তশালী কেউ, এই মেম্বার সাহেব কোথা দিবা? কয়টা একটা? এই মেম্বারে ফ্যান দিব একটা, লই এন কিনে দেন, এখন লই
এ বুলবুল বুলবুল ডাক দাও, বুলবুল ডাক দাও।
সাদা হ্যাঁ, আস্তে আস্তে করি, রাষ্ট্রের দায়িত্ব আছে, আমরা তো খোলাচ্ছি, কারণ ফায়ার সার্ভিসের গায়ে লোক। হ্যাঁ, ফ্যান কয়টা পাইলাম? পাঁচটা পাইলাম, ছটা।
আমরা স্বেচ্ছাসেবক দল দুইটা, রাহুল দেবো দুইটা।
হ্যাঁ আসলাম, পয়সা আছে নি?
দিব কিতা ফে আছে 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 প্রতি সপ্তাহে তিরিশের।
ও কিতা দিবে? একটা জানালা দেও,
একটা ফ্যান দিলাই মনে হয়।
দাও ফ্যান দাও, এখন নিয়ে যাও, এখন
হ্যাঁ কেন এটা এখন লইবা ছবি আছে।
একটা ফ্যান লইও, আমার আমার তো দিবাই।
আমরা পাঁচটা ফ্যান আনতাছি।
হ্যাঁ এই একটা খেলার ফ্যান এনো
আমরা লেখা কোসা লেখাও বাবু, তুমি কোসা লেখাও।
পারবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি এখন না, এর লগে আমি একটা গেটের মিলাই, ষাট জন মিলাই, গেটে গেট ষাট জন মিলে পারতো না, আর আর তিনজন মিলাই।
তুই কাউসার আমি কই তুই আর কাউসার মিলে একে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি করি, লেখো না দশ হাজার গেট নির্মাণের জন্য জানলা দিছে।
ওকে কাউসার মিলে তুই ওই তো কাউসারে ডাক দিলাইন।
কাউসার লেখো বাবু বাবু, না না লেখো, দাঁড়াও, তোমার তো রাখো,
পরে দিলই বাবু। এই বয়স চেহারা তোমার তো
তোমার তো রাখো, দিবা। দেখো বাবু, মেইন গেটের জন্য দশ হাজার। তোমার পয়সা করে আছে নি? দশ হাজার টাকা দশ হাজার, পাঁচ হাজার,
আছে আছে।
ঝামেলা আছে।
পাঁচ হাজার। এই আমি কইছি পাঁচ হাজার। ভাই
দিলাও দিলাও বাইরে দিলাও।
ভাই, আমার ওয়ার্ড, আমার যে ওয়ার্ড, এই ওয়ার্ডের একটা ভ্যান দিব। টাকা লইতেছি, গেটের টাকা লইতেছি। এ দিছে দশ হাজার, এ পাঁচ হাজার, পনেরো হাজার। গেটও লোক লাগাইব। এবারে আব্দুল আজিজের নামে লেখা একটা ভ্যান।
সাগরের লিটন দিলা কইলাম লিটন তো আছেই কেন?
কই লিটন? আর আমরা আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করেছি, জীবনে অনেক টাকা খরচ করেছেন, আসুন আমরা এই মুহূর্তে পুলিশ জনগণের সেবক, এটা আমরা বিশ্বাস করি, সেটা মুখ দিয়ে বলে প্রমাণ করতে চাই না, কর্ম দিয়ে প্রমাণ করতে চাই। এই পুলিশের কম্পাউন্ডের মধ্যে জামে মসজিদ, সেই মসজিদের মাইক মেশিন সহ দুর্বৃত্তরা অনেক আগে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। আমরা আজকে আমাদের এখানকার সাবেক কনভেনার লুৎফুর ভাই, ব্যবসায়ী সমিতির সভাপতি, এনাকে অনুরোধ করার পরে উনি তাৎক্ষণিকভাবে এই মসজিদের অজুর ব্যবস্থার জন্য মোটর, পানির ট্যাঙ্কি, ট্যাপ সহ সমস্ত ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন। এখানকার নির্বাচিত সভাপতি মারুফ ভাই, সেক্রেটারি মাখন, এই মসজিদে আজানের জন্য মাইকের ব্যবস্থা ছিল না, এই মাইক মেশিন সহ এনারা এশার নামাজের আগেই ওনারা বলেছেন নতুন মাইক মেশিন এনে মসজিদের ইমাম সাহেবের কাছে বুঝিয়ে দেবেন। এই মসজিদের জানালা, দরজা, কাছের দরজা জানালা ভেঙে ফেলা হয়েছিল। আমরা অনুরোধ করার পরে আমাদের আওয়াল জসিম সহ আমাদের ষাট হাজার টাকার বিল এসেছে। যিনি ফারুক ভাই, এই ফাইল মুনিয়ামের মালিক, ইনি বলেছেন দশ হাজার টাকা মসজিদের প্রতি সম্মান দেখিয়ে কম নেবেন। ওনাকে আমরা ইতিমধ্যে ত্রিশ হাজার টাকা পেমেন্ট করেছি, বাকি বিশ হাজার টাকার ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। এই থানায় ঢুকার যে প্রধান ফটকটি, এটাও দুর্বৃত্তকারীরা ভেঙে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে গিয়েছে। এই গেটটি নির্মাণের জন্য দলের নেতৃবৃন্দ তাৎক্ষণিকভাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা নগদ দিয়েছেন, যেটা আমরা এক্ষুনি আমাদের এখানকার কমান্ডিং অফিসার সেনাবাহিনীর এবং আমাদের ইউএনও মহোদয়ের কাছে আমরা টাকাটি হস্তান্তর করব। আমাদের এই ভবনের সবকটি দরজা জানালা ছিনতাই হয়েছে। আমাদের দলের নেতৃবৃন্দ একুশটি জানালা এবং তিনটি ফ্যান লাইট, এই গারদের তিনটি ফ্যান লাইট দেবেন প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের আরেক ভাই লন্ডন প্রবাসী জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের অহংকার আমিনুল ইসলাম, এই ফার্নিচার যারা লুণ্ঠন করেছে, বসার জন্য পুলিশের কোনো ফার্নিচার নেই, সে লন্ডন থেকে ফোন করে বলেছে, ভাই আমি ফার্নিচার কেনার জন্য এক লক্ষ টাকা পাঠাচ্ছি। আমাদের অনেক ভাই ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন একুশটা জানালার ব্যবস্থা করবেন। আরো দুই ভাই বলেছেন এই থানা বিল্ডিং এ ঢোকার জন্য যে কলাপসিবল গেট, তারা দুইজনে এই কলাপসিবল গেটের দায়িত্ব নিয়েছেন। আমরা অনুরোধ করব বিএনপির পক্ষ থেকে, সমাজের বিত্তবানরা যারা আছেন আপনারা এগিয়ে ফ্যান, এগিয়ে পুলিশের ফ্যান, আমরা ইতিমধ্যে নয়টা সাতটা ফ্যান, ফ্যান ছয়টা ফ্যান আমরা হস্তান্তর করেছি। বাকি ফ্যানগুলিও আমাদের কাছে আসলে ইউএনও মহোদয়ের কাছে সেগুলো হস্তান্তর করা হবে।
রং।
হ্যাঁ, রঙের জন্য আমাদের ভাইস প্রেসিডেন্ট এই হাদি ভাই, উনি দায়িত্ব নিয়েছেন যে আগামীকালকে অন্যান্য ভাইয়ের সহায়তায় মূল ভবনটি রঙের ব্যবস্থা করবেন। আমি দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের পক্ষে সবাইকে অনুরোধ করব, আসুন আমরা যেভাবে অতীতে দেশ গড়ার জন্য নিজের যৌবন অর্থ দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, আবারও রাষ্ট্রীয় যত সম্পদ বিনষ্ট হয়েছে রাষ্ট্রের পাশাপাশি আমরা যার যার সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছায় শ্রম দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে যার যার অবস্থান থেকে আমরা এই রাষ্ট্র নতুনভাবে নির্মাণের ক্ষেত্রে আমাদের ছাত্র সমাজ যে ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, আমরা সবাইকে অনুরোধ করবো আসুন তাদের পাশে দাঁড়াই।